তোমার ভোট পেয়ে যদি কেউ ভালো কাজ করে, ভালো কাজের সমান সওয়াব যোগ হবে তোমার তরে। তোমার ভোট পেয়ে যদি কেউ মন্দ কাজ করে, মন্দ কাজের সমান গুনাহ যোগ হবে তোমার তরে। তোমার ভোট পেয়ে যদি কেউ ভালো কাজ করে, ভালো কাজের সমান সওয়াব যোগ হবে তোমার তরে। তোমার ভোট পেয়ে যদি কেউ মন্দ কাজ করে, মন্দ কাজের সমান গুনাহ যোগ হবে তোমার তরে। ভোট যে তোমার আমানত বলেছেন খোদা, ভোট দেওয়ার সময় এই কথাটি ভাবিও সদা। ভোট যে তোমার আমানত বলেছেন খোদা, ভোট দেওয়ার সময় এই কথাটি ভাবিও সদা। ভালো লোককে দেখে দিও তোমার নিজ ভোট, রক্ষা করিয়া খোদার দেওয়া সেই সে আমানত। ভালো লোককে দেখে দিও তোমার নিজ ভোট, রক্ষা করিয়া খোদার দেওয়া সেই সে আমানত। নইলে যে ধরবেন খোদা তোমায় পরপারে, ভালো কাজের সমান সওয়াব যোগ হবে তোমার তরে, মন্দ কাজের সমান গুনাহ যোগ হবে তোমার তরে। তোমার ভোট পেয়ে যদি কেউ ভালো কাজ করে, ভালো কাজের সমান সওয়াব যোগ হবে তোমার তরে। তোমার ভোট পেয়ে যদি কেউ মন্দ কাজ করে, মন্দ কাজের সমান গুনাহ যোগ হবে তোমার তরে।